আপনারা ইতিমধ্যে দেখেছেন যে নারায়ণগঞ্জের সুযোগ্য জেলা প্রশাসক, মানবতাবাদী জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদ ইসলাম মিয়া সাহেব, আমরা অনেকদিন যাবতেই ওনাকে অনুরোধ করছিলাম যে এই স্কুলটা পরিদর্শন করার জন্য। আমাদের অনুরোধে সে সাড়া দিয়ে আজকে স্কুলটা পরিদর্শন করছেন এবং স্কুলটা উন্নয়নের জন্য যা যা করা প্রয়োজন উনি তা করবেন। এবং ইতিমধ্যে সে পাঁচ লাখ টাকা অনুদান বরাদ্দ দিয়েছে। আর আজকে সর্বশেষ উনি প্রতিশ্রুতি দিয়েছেন যে শিশুদের জন্য এখানে একটা শহীদ মিনার এবং শহীদ মিনার পাশেই সাথে একটা মঞ্চ করে দিব। অতএব আমরা এবং স্কুলের যে পজিশন, স্কুলের রুমগুলি মেরামত মেরামত করা প্রয়োজন, যেহেতু এটা স্কুলের রুমগুলির ভিতরে ফ্যান নাই এবং রং উঠে গিয়েছে, অনেক জায়গায় ভেঙে পড়ছে। অতএব উনি দেখে এখানে বলছেন যা যা করা দরকার উনি করবেন। এবং এখানে যে পঞ্চায়েতের আমাদের মহিউদ্দিন ভাই, ফারুক আহমেদ, শফিকুল ইসলাম সুমন, বাচ্চু ভাই যারা আছে তারা স্কুলটা দেখভাল করে, ওরা ওনারও কথা বলছে এবং আমিও কথা বলছি। আশা করি উনি আমাদের যে প্রতিশ্রুতি তা বাস্তবায়ন করবেন এবং শিশুদের কল্যাণে শিশুদের লেখাপড়ার পরিবেশ সৃষ্টি করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।